কারণ এখানে এমন ভোটারও আছে যে অর্থনীতির ছাত্রই না, কিন্তু এখানে ভোটার হয়েছে, সেই তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। আমরা বলছি যে আমরা যেহেতু আসছি, আমরা অ্যাডহক কমিটি করছি, ফর্মালি করছি, এবং তারা সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ যে সিদ্ধান্ত নিচ্ছে, এটা পড়লে আপনারা অবাক হয়ে যাবেন। সেইখানে পতিত স্বৈরাচারের দোসর যারা এবং বর্তমান অ্যাডহক কমিটি, তারা সিদ্ধান্ত নিছে যে আমরা যারা পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের এই সমস্ত আন্দোলন এগুলা অসাংবিধানিক এবং এগুলা ন্যায় ন্যায়নীতি পরিপন্থী, আমরা অপান্তেয়, এই ধরনের কিছু শব্দ, বিদ্রুপাত্মক কিছু শব্দ ব্যবহার করছে, যেটাই সমিতির সাথে যায় না। Because আমরা যারা এখানে কাজ করছি, আমাদের সবারই কোনো না কোনো অবস্থান আছে। যেমন স্যার, উনি একজন প্রিন্সিপাল ছিলেন, দুই তিন কলেজে প্রিন্সিপাল ছিলেন, রিটায়ার করছেন, এখন নটরডেম কলেজে চাকরি করেন। আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, আমি দুই হাজার উনিশশো চৌরাশি বিসিএস প্রশাসন ক্যাডারের একজন সদস্য। আমরা তো রাস্তা থেকে কেউ উঠে আসিনি। আমরা যখন দেখেছি এই সমিতির মধ্যে এই ধরনের অনাচার চলছে, তখনই আমরা এসেছি যে সমিতিতে হচ্ছে সবার জন্য, এবং অর্থনীতি সমিতির কাজ কি? অর্থনীতি সমিতির ফোকাসিং হবে যে এই দেশের মানুষের মুক্তি কিভাবে অর্জিত হবে, কি কি পরিকল্পনা আমরা দিতে পারি, এমপ্লয়মেন্টের জন্য কি কি করা দরকার। আজকে যে লিকুইডিটি ক্রাইসিস, তারল্য যে সংকট, এখান থেকে আমরা আমাদের উত্তরণ কিভাবে ঘটবে, মানুষ বেকার হয়ে যাচ্ছে, পারচেজিং পাওয়ার নষ্ট হচ্ছে, আমরা কি করে সেখান থেকে মুক্তি পাবো, এইগুলো হচ্ছে আমাদের কাজ। কিন্তু সেই কাজ করার জন্য আপনি যে সুষ্ঠুভাবে বসবেন, সেই বসার সুযোগটাই তারা দিতে চাচ্ছে না। আমরা ওই দিনও যখন আসি বারো তারিখ, আমরা বলি
না, কিন্তু এখন আপনারা তো একই একই মানুষ তো এখন তো যেমন এই গ্রুপের অনেকেই তো একসাথেই বসেছিলেন।
না, একই মানুষ না, একই মানুষ না। এখনকে আপনি স্বৈরাচারী শেখ হাসিনার এখন যারা দেশ পরিচালনা করছে একই মনে করবেন?
না, কিন্তু আমি যেমন বললাম যে ডক্টর মাহবুবুল্লাহকে।
অথচ আমরা গত বারো তারিখ যখন আসি, আমার সভাপতি মহোদয় বলছেন, আমরা কিন্তু তখনও কথা বলেছি যে আমরা যত স্বল্প সময়ের মধ্যে হয় সংস্কার করে, কারণ এখানে এমন ভোটারও আছে যে অর্থনীতির ছাত্রই না, কিন্তু এখানে ভোটার হয়েছে, সেই তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। তো তাইলে একটা নির্বাচন করতে গেলে নির্বাচন তো নির্বাচনের মতো হবে। গত সতেরো মে দুই হাজার চব্বিশ আমাদের অর্থনীতি সমিতির মনোনয়ন দাখিলের দিন ছিল, আঠারো তারিখ নির্বাচন। আপনারা তো সংবাদ সংগ্রহ করেন, সংবাদ পরিবেশন করেন, মানুষকে তথ্য সম্পর্কে সমৃদ্ধ করেন, এমন কোনো অর্গানাইজেশন দেখাতে পারবেন যে বেলা বারোটার মধ্যে নমিনেশন দিয়ে পরের দিন সকালে নির্বাচন, এমন কোনো তথ্য কোথাও দেখাতে পারবেন না।
চাপ দাও, চাপ দাও। ওইটা না, ওইটা না, আরে চাপ দাও এইভাবে, দুই হাত ধরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এবং কোনো পরিচিতি সভা নাই, কিছুই নাই। এই সমিতিটা গত আঠারো বছর এইভাবেই চলছে। আমার কাছে আমার লিখিত বক্তব্য আছে, আপনারা যদি চান আমি সেটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, একটা কপি আমি জাস্ট প্রিন্ট নিছি।
এখন ঠিক আছে।
মূল কথা হচ্ছে আমাদের কিন্তু টার্গেট ছিল যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের পর চোদ্দ আগস্ট আমরা প্রথম অর্গানাইজ হই যে আমরা তাদেরকে এখান থেকে সরাবো, কারণ তারা সরবে না। অফিসার্স ক্লাবে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের তিন দিনের মাথায় অফিসার্স ক্লাবের নতুন কমিটি গঠিত হয়েছে। আমরা এনাদেরকে যখন ইনডাইরেক্টলি অ্যাপ্রোচ করলাম, ওনারা কিন্তু আমাদের অ্যাপ্রোচে সাড়া দেন নাই। চোদ্দ আগস্ট আমরা অ্যাপ্রোচ করলাম নিজেরা নিজেরা যে এটা কি করা যায়। আমরা সিদ্ধান্ত নিলাম যে ওনাদেরকে প্রথম আমরা স্বাভাবিক প্রক্রিয়া আহ্বান জানাবো যে আপনারা পদত্যাগ করেন, এবং একুশ তারিখ আমরা এখানে বিশাল ব্যানার লাগালাম যে তাদের পদত্যাগ চাই, জানেন।
এই এইসব ঘটনা তো আপনার প্রেসিডেন্ট বললেন, আজকের যে পরিস্থিতিটা তৈরি হলো এইটাকে আপনারা কিভাবে দেখলেন?
হ্যাঁ, এখন আজকের এই পরিস্থিতি আজকের এই পরিস্থিতি আজকের পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য তারাই দায়ী, কারণ আমরা তো আজকে বলি নাই যে তোমরা আবার এসে এটা দখল করো, বরং ওই দিন আমাদেরও শিক্ষক, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এবং উনি যখন আসলেন আমি খুব আমার কাছে ভালো লেগেছে যে আমাদের একজন শিক্ষক, এবং উনি এমন বক্তৃতা দিলেন, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যে, এবং আমরা বলেছি যে আপনি আসেন, থাকেন আমাদের সাথে, আমরা কাজ করে এগিয়ে যাই।
কিন্তু আপনাদের দায় দিচ্ছে তারা।
এবং আমরা এই কমিটি করার আগেও কিন্তু ওনাকে বারবার ফোন দিয়েছি যে স্যার আমরা এটা করতে চাচ্ছি, আমাদের সঙ্গে আসেন। উনি বলছে আমি অসুস্থ, আসবো না। এই মাহবুবুল্লাহ সাহেব দুই তারিখে যেখানে আমাদেরকে বললেন যে আমরা সাহস করেছি এটা আসতে, এটা করার জন্য, এবং গত বিশ বছর উনি এই সমিতিতে আসেন নাই, উনি কি কারণে আবার আরেকদিকে ঝাঁপ দিলেন এটা আপনারা খুঁজে বের করবেন। কারণ আমার কাছে যে রেজলিউশন ওনারা নিয়েছে সাত জানুয়ারি, সেইখানে বারকাত প্রেসিডেন্ট ডক্টর খলিকুজ্জামান, মাহবুবুল্লাহ সাহেব এবং মাহবুবুল্লাহ সাহেবের সঙ্গে যিনি সদস্য সচিব হয়েছেন এবং বারাকাত বারাকাত সাহেবের কমিটির আরও দুইজন আইনুল ইসলাম, তারপরে কোষাধ্যক্ষ, উনারা পাঁচজন মিলে যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত পড়লে আপনারা অবাক হবেন যে আমরা তাহলে কোথায় আছি। কারণ আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের পর এখানে একটা এডহক কমিটি করলাম, ওই তখন তো মাহবুবুল্লাহ সাহেবরা কেউ এগিয়ে আসেন নাই। আমরা গেছি আমরা গেছি কারণ আমরা মনে করেছি, আমাদের তাড়না ছিল, আমাদের মধ্যে বিবেকে কাজ করেছে যে এখানে এই ধরনের চলতে দেয়া যায় না। আপনারা কোনো ধরনের কোনো ব্যত্যয় পাবেন না। আমরা আমাদের উদ্যোগ থেকে কখনো সরে যাইনি এবং এখনো আমরা আমাদের উদ্যোগে আছি। আমরা যেই করুক, যেভাবেই করুক, এখানে একটি স্বচ্ছ ভোটার তালিকা হবে এবং যারা অর্থনীতি সমিতির সদস্য আর উপযুক্ত না, তাদের সদস্যপদ আমরা বাতিল করব। এক, আপনারা দেখেছেন অফিসার্স ক্লাবে একশো একুশ জনের তালিকা দিয়েছে, যাদেরকে অফিসার্স ক্লাবের সদস্য পদ থেকে বের করে দিয়েছে, তো বের করে দিয়েছে। আমরা ওইখানে কিন্তু কাউকে বাইর করতে যাই নাই, আমরা বলেছি, সবাইকে বলেছি, এই আমরা বলেছি যে আপনারা আপনারাও আসেন, বসেন, বসে আমরা একসঙ্গে সমাধান করব, কিন্তু সেটাতে না এসে আজকে আবার তারা একই কায়দায়, সে চ্যালেঞ্জিং থিং, এটা তো হওয়া উচিত ছিল না। তারা এসে আমাদেরকে বলতে পারতেন আসেন বসে, এবং ওনারা যখন কমিটি করেন তার আগে কিন্তু কথা ছিল আমাদের সঙ্গে সবাই আলাপ আলোচনা করে, অর্থাৎ ওনাদের রেজলিউশন আপনারা যদি পড়তে চান আমি দেখাতে পারি, সেই রেজলিউশন পড়লেই বুঝতে পারবেন যে কারা আসলে এই ঘটনার জন্য নায়ক এবং কারা এই জিনিসগুলো করেছে। ধন্যবাদ।